আমার মতো জালি কাবাব খেতে কে কে পছন্দ করেন বলেন তো? বিয়ে বাড়ির অনুষ্ঠানে গেলে কিন্তু কম বেশি আমরা সবাই জালি কাবাবটা খেতে খুব বেশি পছন্দ করি। তো আজকের রেসিপি হলো আমাদের জালি কাবাবের রেসিপি। তো এই জালি কাবাবের রেসিপি তৈরি করতে কিন্তু অনেকগুলো মশলা লাগে। তো প্রথমেই মাংসের কিমা নিয়ে নেওয়া হয়েছে। এখানে প্রায় 1 কেজি মাংসের কিমা আছে। তো সেই কিমার মধ্যে প্রথমে আমরা কাঁচামরিচ দিয়ে দিলাম, কুচনো কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে লাগবে। এখানে 1 কেজি মাংসের জন্য প্রায় 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 1 কাপ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দেবেন। এছাড়া আপনারা চাইলে আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী ঝালটা কম বেশি করে নিতে পারেন। তো তারপরে আমরা দিয়ে দিলাম হচ্ছে গিয়ে পুদিনা পাতা কুচি এবং ধনিয়া পাতা কুচি। এইগুলো কিন্তু দিতেই হবে, কারণ জালি কাবাবে খুব একটি স্ট্রং ফ্লেভার আনে এই পুদিনা পাতা এবং ধনিয়া পাতা। সো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যখন আপনারা জালি কাবাব তৈরি করবেন এই যা যা মশলা দেওয়া হয় সব কিছু দেওয়ার। তো এই পর্যায়ে আমরা দিয়ে দেবো বেশ খানিকটা টমেটো সস, আপনারা চাইলে কেচাপ দিতে পারেন। তো এইটা আপনার মোটামুটি 2 টেবিল চামচ পরিমাণ দিলেই হবে। তো টমেটো সস দেওয়ার পরে দিয়ে এবার আমরা দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খান ওরকম দেবেন, বেশি দিতে যাবেন না। তো মরিচের গুঁড়ো দেওয়ার পরে দিয়ে রাঁধুনি রেডি মিক্স যে কাবাবের মশলাটা হয় সেই মশলাটা আমরা দিয়ে দিব। এই মশলাটার পুরো প্যাকেটের অর্ধেকটা আমরা দিয়ে নিয়েছি। তো তারপরে দিয়ে দিলাম টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দেবেন আপনার এক চা চামচ পরিমাণ দিলেই হবে। এরপরে দিয়ে মশলাগুলো একটু ভালো মতো মিক্স করে নিতে হবে। আর জালি কাবাব বানানোর একটা একটু ঝামেলার আছে, ঝামেলার বলতে একটু মানে পরিশ্রম করতে হবে। আপনার এটা অনেকক্ষণ খুব ভালো মতন করে এটা ডলে ডলে একটা ময়দার মতো ডো করে নিতে হবে। এর জন্য অনেক সময় হাত ব্যথা হয়ে যায়, স্বাভাবিক। তো এই যে বাইন্ডিংটা ভালো করার জন্য আমরা এটা দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে পাউরুটির গুঁড়া। পাউরুটির গুঁড়াটা আপনি হালকা একটু যেন শক্ত হয়ে যায়, এর জন্য আপনি চুলায় হালকা একটু টস করে নিতে পারেন। মানে এপিঠ ওপিঠটা একটু গরম তাতে উল্টে পাল্টে নেবেন, দেখবেন একটু শক্ত শক্ত ভাব চলে আসবে। তারপর একটু পাউডার করে নেবেন। পাউডার করে নেওয়ার পরে দিয়ে এখানে প্রায় 1 কাপ পরিমাণ পাউরুটির গুঁড়াটা দিয়ে দেওয়া হলো। দিয়ে এটা আবার ভালো করে মশলার সাথে মিক্স করতে হবে। খুব ভালোভাবে মিক্স করতে হবে, যেন একদম এটা হাত দিয়ে একদম ডলে ডলে একদম ভালো করে মিক্স করতে হবে। একদম যাকে বলে একদম আটা রুটি করার ক্ষেত্রে আমরা যেভাবে একদম একটা ডো তৈরি করি, ঠিক ওই রকমভাবে করার জন্য আমাদের একটু পরিশ্রম করতে হবে আর কি।
তো এবার বাইন্ডিংটা আরেকটু ভালো আনার জন্য আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে বিস্কিটের গুঁড়া। তো আপনারা অবশ্যই টোস্ট বিস্কিটের গুঁড়াটা নেবেন, আর খেয়াল রাখবেন যেন মিষ্টি না হয়। মিষ্টি ছাড়া যে টোস্ট বিস্কিটটা হয়, নর্মাল কোনো ফ্লেভার ছাড়া, ওই টোস্ট বিস্কিটটা নেবেন। তো সেটার গুঁড়া দিয়ে দিয়ে অল্প অল্প করে আস্তে আস্তে মিশিয়ে নেবেন। তো আমরা এটা আমাদের বাইন্ডিংটা ভালো আনার জন্য, ডোটা তৈরি করার জন্য ভাগ করে দিলাম, অল্প অল্প করে নিলে মিক্স করতে সুবিধা হয়। তো প্রথমে আমরা আদা রসুন বাটাটা দিতে আসলে ভুলে গেছিলাম, তো এখন আদা রসুন বাটা দিয়ে দিল। টোটাল 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দেওয়া হলো। এবার আস্তে আস্তে মিক্স করে নিতে হবে। এবার ভাগ করে নিয়ে মিক্স করলে ভালো হয়, মশলাটাও ভালোভাবে ঢোকে। তো এরপরে দিয়ে দেওয়া হচ্ছে আপনার জিরার গুঁড়া। যে কোনো বাসায় জিরা বা বাইরে থেকে কেনা জিরার গুঁড়া দিতে পারেন। তো জিরার গুঁড়াটা দিয়ে দেওয়ার পরে দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। এখানে 1 চামচ পরিমাণ জিরা গুঁড়া দেওয়া হয়েছে। তো এবারে তো অনেকক্ষণ মথার পরে দিয়ে আসলে ফাইনালি আমাদের কাবাবের যেই ডোটা ওইটা তৈরি হয়ে গিয়েছে। এবার দেখতে পাচ্ছেন খুব কত সুন্দরভাবে মাংসগুলো একদম গোল গোল বলের মতো তৈরি করে নেওয়া সম্ভব হচ্ছে, একদম আটার রুটি তৈরি করার আগে যেভাবে আমরা গোল গোল করে নিই। তো এরপরে যে শেপটা, কাবাবের শেপটা আনতে হবে, এটা কিন্তু জাস্ট দুই হাতের মাধ্যমে আপনার দুই হাতে এইরকমভাবে এপিট ওপিট করে আপনি কাবাবের শেপে নিয়ে আসতে পারবেন। না, আপনার যেরকম সাইজ, মিডিয়াম হোক, বড় হোক বা ছোট, যেমন সাইজ খেতে চান ওরকম সাইজে করে সুন্দর মতো করে আপনি এরকম শেপ দিয়ে নেবেন, তাহলে হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে। এই তো আমাদের এরকম করে সবগুলো আমরা তৈরি করে নিব। এই যে দেখেন, হয়ে গেল আমাদের কাবাব। তো এরপরে দিয়ে আমরা এটা হচ্ছে ডিমে চুবিয়ে ভাজতে হয়, জালি কাবাবটা ডিমে চুবিয়ে ভাজতে হয়। এই জন্য আমরা ডিমের গোলা তৈরি করে নিয়েছি। এখানে 5টা ডিম ভেঙে আমি সামান্য কিছুটা লবণ দিয়ে ডিমটার গোলাটা তৈরি করে নিয়েছি এবং এরপরে দিয়ে ডিমে চুবিয়ে একদম গরম তেলে হাই ফ্লেমে আপনাদের কাবাবগুলোকে ভেজে নিতে হবে। তো এবার কাবাবগুলো ভেজে নেওয়া হবে এবং ভেজে নেওয়া হলেই কিন্তু কাবাবটা রেডি হয়ে যাবে। দেখছেন কি সুন্দর ভাজা হয়ে গেল। সেই যে ফাইনালি আমাদের কাবাব আলহামদুলিল্লাহ রেডি। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব ভালো হয়েছে। আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, লবণটা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দিয়ে নেবেন। ধন্যবাদ।